আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices YouTube channel থেকে রিভিউ করতে চলে আসলাম S28 GPS drone camera. হ্যাঁ বন্ধুরা, এটা এমন একটা ড্রোন ক্যামেরা যেটা বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে এসেছি একদম জিপিএস সহকারে। দেখতে পাচ্ছেন জিপিএস ফাংশন আছে এই ড্রোন ক্যামেরায়, তা বাদেও রিমোটে ডিসপ্লে আছে এবং ডিসপ্লে উপর মোবাইল রাখার চমৎকার জায়গা দেওয়া হয়েছে এই প্রোডাক্টে। সো S28 GPS এই ড্রোন ক্যামেরা আমরা এখন করব আনবক্সিং, ফ্লাইং এবং ভিডিও টেস্ট। সো আজকের ভিডিওটা হবে একদম স্পেশাল, দারুণ। সো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন বন্ধুরা। তাহলে চলুন আমরা S28 GPS drone ক্যামেরাটি আনবক্সিং করি। আর আনবক্সিং করার আগে আমি আপনাদের মাঝে বলতে চাই, এটা একটা প্রিমিয়াম সেকশনের ড্রোন। সো প্রিমিয়াম সেকশনের ড্রোন যদি আপনি একদম পানির দামে কিনতে চান, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। এই ভিডিওর মধ্যে আমি আপনাদের মাঝে দামটা কিন্তু বলে দেবো। চলুন আমরা ড্রোনটা আনবক্সিং করলাম। আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। আর এই ক্যারি ব্যাগটা যখন আপনারা খুলবেন তখন আপনারা ড্রোন ক্যামেরাটি দেখতে পাবেন। দেখুন সুন্দর একটি ক্যারি ব্যাগের মধ্যে এই ড্রোন ক্যামেরাটি দেওয়া হয়েছে। এই ক্যারি ব্যাগের মধ্যে করে নিয়ে যে কোনো জায়গায় ড্রোন ক্যামেরাটি বহন করে চলে যাবেন। বন্ধুরা, আমরা এখন এই ক্যারি ব্যাগটা আপনাদের সামনে খুলে নিব। খুলে নিয়ে ব্যাগের মধ্যে কী কী আছে এগুলো একটু দেখিয়ে দেবো। সো এই যে ক্যারি ব্যাগটা আমরা খুলে ফেললাম, দেখুন খুবই দারুণভাবে ড্রোন ক্যামেরাটি প্যাকেজিং করা আছে। আর প্যাকেজিংয়ের মধ্যে সর্বপ্রথম আমরা পেয়ে যাচ্ছি ডুয়েল ব্যাটারি। দুইটা ব্যাটারি পাচ্ছি। ব্যাটারিগুলো কত এমএএইচের আমরা দেখে দিই। ব্যাটারিগুলো দেওয়া হয়েছে 3000 মিলি অ্যাম্পিয়ারের, খুবই দারুণ এবং কোয়ালিটিফুল ব্যাটারি থাকছে। বন্ধুরা, এই কোনো ড্রোনে আমরা 3000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দিচ্ছি, যেটা এক একটা ব্যাটারিতে 30 মিনিট করে ফ্লাইং টাইম পাবেন। দুইটা ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা আপনি আকাশে ড্রোন ক্যামেরাটি উড়াতে পারবেন। এরপরে আরও কি কি আছে এখানে আমরা পেয়ে যাচ্ছি বেশ কিছু অ্যাক্সেসরিজ। আর এই অ্যাক্সেসরিজের মধ্যে আমরা যা যা পাবো সেগুলো একটু আপনাদের মাঝে দেখিয়ে দিই। এটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি একটি চার্জিং কেবল। দেখতে পাচ্ছেন এই চার্জার কেবলটা দিয়ে ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করবেন। তারপরে পেয়ে যাচ্ছি আরও একটি চার্জিং কেবল, এটা দিয়ে ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করবেন। সুন্দর একটি স্ক্রু ড্রাইভার পেয়ে যাচ্ছেন। তারপরেই চারটা পাখা ফিরিয়ে আছে বাড়তি করে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে দেওয়া হয়েছে একটি ম্যানুয়াল বই। এই বইটা দেখে দেখে আপনারা ড্রোন উড়ানো শিখতে পারবেন, ড্রোন কিভাবে সামনে নেবেন সকল প্রকার ইনফরমেশন আপনি এই বইয়ে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন আমরা দেখাবো সবচাইতে স্পেশাল, সেটা হচ্ছে রিমোট কন্ট্রোল। ও রিমোট কন্ট্রোলটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট কন্ট্রোল পাচ্ছেন। দেখেন এখানে পাওয়ার সুইচ আছে, এখানে অন অফ সুইচ আছে রিমোটের, আবার এখানে মোবাইল রাখার চমৎকার একটি জায়গাও দেওয়া হয়েছে। এখানে মোবাইল রেখে আপনারা লাইভও দেখতে পারবেন। আমি রিমোটের ডিসপ্লেটা অন করে নিই। এই যে দেখতে পাচ্ছেন, আমি রিমোটের ডিসপ্লেটা অন করতে ডিসপ্লে কিন্তু অন হয়ে গেল এবং এটা ল্যাঙ্গুয়েজ চাচ্ছে। আমরা যদি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে কানেক্ট করি, দেখতে পাচ্ছেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিলাম। এখানে জিপিএস আছে, কতটুকু চার্জ আছে রিমোটে, সেটা দেখাচ্ছে রিমোটের চার্জ কম। তারপর এখানে আপনার আরও অনেক অনেক সেট আপ আছে, দেখতে পাচ্ছেন অনেক ফাংশন আছে। এরকম প্রত্যেকটা ফাংশন, ড্রোনটা কতটুকু হাইটে আছে, কতটুকু ডিস্টেন্সে আছে এবং ড্রোনের সাথে কানেকশন নাই, সকল প্রকার ইনফরমেশন কিন্তু আপনি এই রিমোটেই কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, এরপরে আমরা এখানে পি পাচ্ছি। এখানে এটা কি? এটা হচ্ছে, ও এটা হচ্ছে সেন্সর। এই যে এটা হচ্ছে সেন্সর, এই সেন্সরটা কিন্তু মুভমেন্ট করবে। এই সেন্সরটা কিন্তু ড্রোনের মাথাপুর লাগাবেন, এই সেন্সরটা কিন্তু ঘুরবে। এই সেন্সরটা কিন্তু দেওয়া হয়েছে ড্রোনের সাথে। আচ্ছা, এরপরে আমরা দেখাবো সবচাইতে স্পেশাল মুহূর্ত, আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন। দেখুন, ওফ ক্যামেরাটা দেখেন ভাই, একটা ক্যামেরা দেখতে পাচ্ছেন এবং দেখলেই নিতে ইচ্ছা করবে ভাই। দেখেন, আমি ডানাগুলো খুলে নেব এখন। এই মুহূর্তে ডানাগুলো খুলে নিচ্ছি ড্রোন ক্যামেরাটির। এই যে ডানাটা খুলে নিলাম, বাহ খুব সুন্দর, একদম প্রিমিয়াম সেকশনের, দেখতে পাচ্ছেন। আমার কাছ থেকে কিন্তু খুব সুন্দর লেগেছে, একদম দারুণ লেগেছে। আর এই যে সেন্সরটা এখন লাগাবো আপনাদের সামনে, চলুন। এই যে সেন্সরটা জাস্ট আমি এভাবে খুলে নেব, খুলে নিয়ে এখানে যে সেন্সরটা আমি খুললাম সেই সেন্সরটা এখানে লাগিয়ে দেবো। এই যে সেন্সরটা লাগিয়ে দিলাম, ব্যাস। এখন একটা ব্যাটারি লাগাবো, একটা ব্যাটারিও লাগিয়ে দিলাম, ব্যাস। এখন আমরা পাওয়ার সুইচটা অন করে নেব। ওয়াও ভাই, এ তো সেই সুন্দর ড্রোন দেখছি, দেখতে পাচ্ছেন? ব্লাশলেস মোটর আছে না, ব্লাশলেস মোটর নিচে কিন্তু ইন্ডিকেটর জ্বলছে, দেখছেন কত সুন্দর। অফ দারুণ ভাই, দারুণ। চারটা ব্লাশলেস মোটর একদম ইন্ডিকেটর দেওয়া, দেখেন ভাই। এটা কিন্তু আমার কাছ থেকে হ্যাপি সুন্দর লাগে, আকাশে যখন উড়ে কত সুন্দর লাগে। এখানে ইন্ডিকেটর আছে দেখতে পাচ্ছেন, তারপরে নিচের সাইডে ইন্ডিকেটর আছে, এবং এই ড্রোন ক্যামেরাটি কোথায় আছে এই ইন্ডিকেটরে আপনার শো করবে। শক্তিশালী ফ্ল্যাশ লাইট দেখতে পাচ্ছেন। সো এটা আমরা এখন ড্রোন ক্যামেরাটি অন করব, চলুন। আর ড্রোন ক্যামেরাটি আমরা অন করে নিলাম। এখন এই যে পাওয়ার সুইচ আছে, পাওয়ার সুইচটা চেপে ধরে রাখলাম, পাওয়ার সুইচটা চেপে ধরে রাখছি। এখন কিন্তু লাইভ শুরু হয়ে যাবে, আমাদের শোরুমে লাইভ দেখতে পাবো আমরা। এই যে আমরা টিক দিয়ে দিলাম, এখন আমরা লাইভ দেখতে পাবো। ওফ, আমরা লাইভ দেখতে পাচ্ছি, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর লাইভ দেখা যাচ্ছে। ও my goodness ভাই, মাথায় নষ্ট, কত সুন্দর লাইভ দেখা যাচ্ছে। চলুন আমরা রুমের মধ্যে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব এবং দেখাবো কত সুন্দর ফ্লাইং হয়। চলুন রুমের মধ্যেই ফ্লাইং করি আমরা। আর রুমের মধ্যে যেহেতু ফ্লাইং করব এই জন্য জিপিএসটা বন্ধ করবে। এখন কিন্তু জিপিএস মোড আছে, আমরা জিপিএস মোডটা অফ করে নিলাম। জিপিএস মোডটা অফ করে নিলাম। অফ কি হয়েছে চলুন দেখি পাখাগুলো ঘুরে কিনা। এই জয়স্টিক বাটন, এটা এরম করে ধরে, ও এ তো ইনডোর মোড চলে আসছে, কানেকশন হয়ে গেছে। এখন আমরা ফ্লাইং করবো, চলুন রুমের মধ্যে ফ্লাইং করবো, দেখাবো কত সুন্দর উড়ে।
বন্ধুরা দেখুন, আমাদের অফিসের মধ্যে ড্রোনটা আমরা ফ্লাইং করছি। আলহামদুলিল্লাহ ড্রোন কিন্তু জায়গায় দাঁড়িয়ে আছে। ওয়াও, ড্রোন কিন্তু জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা রুমের মধ্যে কিন্তু ড্রোনটা উড়াচ্ছি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর উঠছে। দেখেন কন্ট্রোলটা কতটা ভালো। হো হো ভাই, সেই ড্রোন। ও একদম কাছ থেকে দেখাও আমাদের কাস্টমারকে। সেই ড্রোন নেবেন না আপনি কি ড্রোন নেবেন? পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত সুন্দর ড্রোন কোনো জায়গায় পাবেন না। দেখতে পাচ্ছেন একদম জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে আছে। দেখুন, ওয়াও, দেখেন কত সুন্দরভাবে আমাদের অফিসের মধ্যে আমরা ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত সুন্দর ড্রোন পাবেন না। দেখুন, ও এক কথায় ফাটাফাটি, এক কথায় ফাটাফাটি এবং দুর্দান্ত। এই যে ক্যামেরাটা আপ ডাউন হবে, কিন্তু ক্যামেরাটা এখন আপ ডাউন করে আমি আপনাদের মাঝে দেখাবো যে এটা কত সুন্দর ক্যামেরাটা আপ ডাউন হয়। আমি ড্রোনটা একটু নিচে নামাচ্ছি, দেখুন। ও ওয়াও, আমি যতটুকু হাইটে রাখছি ড্রোন ক্যামেরাটা কিন্তু অতটুকু হাইটে থেকে কিন্তু উঠছে। এই যে দেখুন ক্যামেরাটা কিন্তু আপ ডাউন হচ্ছে। দেখুন ক্যামেরাটা 2 axis gimbal system camera. Camera আপনি ইচ্ছা মতো আপ ডাউন করাতে পারবেন উপরে এবং নিচে। সো বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন এটার কোয়ালিটিটা কতটা ভালো। সো বন্ধুরা, আমি আমার হাতে রিমোট দেখেন, আমি কিন্তু রিমোটে একদম লাইভ দেখতে পাচ্ছি। ভাই দেখেন, ওফ, দেখতে পাচ্ছেন রিমোটে কিন্তু একদম লাইভ দেখতে পাচ্ছি। এবং ড্রোন কিন্তু আমাদের অফিসের মধ্যে উঠছে। আপনি রিমোটে লাইভ দেখতে পাচ্ছেন তো? ওফ, কত সুন্দরভাবে লাইভ দেখা যাচ্ছে ভাই, আসলেই অস্থির। আপনি একটু রিমোটটা দেখান যে কত সুন্দরভাবে রিমোটে কিন্তু আমি লাইভ দেখতে পাচ্ছি, একদম এইচডি ক্লিয়ার, এত সুন্দর। এবার ড্রোনটা দেখাও, এই যে দেখাও ড্রোনটা দেখাও কত সুন্দরভাবে উঠছে। তাহলে আর দেরি নয়, যদি এই প্রিমিয়াম সেকশনের ড্রোনটা নিতে চান এখনই অর্ডার কনফার্ম করে দিন। 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো আপনার লোকেশনে। ধন্যবাদ।
বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন আমরা ইনডোরে আমাদের অফিসের মধ্যে উড়ালাম, ছোট্ট একটি জায়গার মধ্যে কি সুন্দর ফ্লাইং করলো। আর এখন আমরা একদম আউটডোরে উড়াতে চলে এসেছি, বাইরে আমাদের মাঠে চলে এসেছি, ড্রোন ক্যামেরাটি উড়াবো এবং আমাদের মাঠের ভিডিও রেকর্ডটা আমি আপনাদের মাঝে দেখাবো কত সুন্দর ভিডিও রেকর্ড হয়। সো দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি কিন্তু দুর্দান্তভাবে আকাশে উঠছে এবং ড্রোনের মাথার উপর একটা সেন্সর আছে, সেই সেন্সর কিন্তু সব দিকে কিন্তু আপনার মুভমেন্ট হবে, ঘোরাফেরা করবে। সেন্সরটা চালু করার সাথে সাথেই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা। এটার সাথে ডুয়েল ব্যাটারি আছে, এক একটা ব্যাটারিতে আপনি প্রায় 30 মিনিট করে চার্জ ব্যাকআপ পাবেন, মানে একবার ফুল চার্জ করলে প্রায় 30 মিনিট উড়াতে পারবেন। দুইটা ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা উড়াতে পারবেন, এটা একদম গ্যারেন্টি।
সো দেখতে পাচ্ছেন আকাশে উঠছে। সো S28 এই ড্রোন ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 20,000 টাকায়। মাত্র 20,000 টাকায় অর্ডার করতে পারবেন। পুরো বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা টেস্ট ফ্লাইট আপনাদের মাঝে দেখালাম। টেস্ট ফ্লাইট আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এটা উঠছে। সো বন্ধুরা, এটা আমি সকলভাবে এটা ব্যাকাতারা করলাম, তবুও দেখতে পাচ্ছেন এটা একদম স্টেবল জায়গায় দাঁড়িয়ে থাকবে। মানে আপনি যেমন করেই কন্ট্রোল করেন না কেন জায়গায় দাঁড়িয়ে থাকবে, এটা একদম স্টেবল। সো এই স্টেবল এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি মাত্র 20,000 টাকায়। সো 20,000 টাকা মূল্যে যদি আপনি এই প্রফেশনাল ড্রোন ক্যামেরাটি নিতে চান, এটা আপনি এখনই অর্ডার করতে পারেন। আর এটা কেমন ভিডিও রেকর্ড হলো, চলুন আমরা ভিডিও রেকর্ডটা আমি আপনাদের মাঝে দেখাই দিই। সো দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম অঞ্চলে আমরা ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি, সবুজের সমারোহ চারিদিকে দেখতে পাচ্ছেন। পাশের মাঠে দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখতে পাচ্ছি একদম সবুজ সমারোহে ধান গাছ দেখতে পাচ্ছেন। ওয়াও! সো এরকম ভিডিও রেকর্ড যদি আপনি করতে চান, এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বারে কল করুন, 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। সো বন্ধুরা, তাহলে আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।